আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় এনএসি মিডিয়ার দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি আজ কথা বলবো দিনের প্রথম নামাজ, যা দিয়ে আমরা দিন শুরু করি, সেই ফজরের নামাজের সম্পর্কে, ফজরের নামাজের উপকারিতা এবং এর কিছু নিয়ম সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। বলা আছে, ফজরের নামাজ পড়ে যদি কোনো কৃষক মাঠে কাজ করতে যায়, তার উপর জুলুম করবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবেন, ফজরের নামাজ আদায়কারীর উপর তুমি কেন জুলুম করলা? সে তো আমার জিম্মায় চলে গেছিল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, ফজরের নামাজ আদায়কারীর ব্যাপারে তোমরা খুব সাবধান, তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করা হয়। ফজরের নামাজের সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে আমার সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ফজরের নামাজের সুন্নত সময় বেশি থাকলে বাসায় আদায় করা। ফজরের নামাজের সুন্নত বাসায় আদায় করা সময় বেশি থাকলে সেই দুই রাকাত নামাজের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়া, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসছেন, দেখলেন এক ব্যক্তি ফজরের সুন্নত পড়ছে। তিনি প্রথম রাকাতে পড়ছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। নবীজি শুনছেন, তিনি বললেন, এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে। দ্বিতীয় রাকাতে তিনি পড়লেন কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি বললেন, ওই ব্যক্তি তার রবের উপর পূর্ণ ঈমান আনছে। সুতরাং আমরা চেষ্টা করব সুন্নত দুই রাকাতে এই নিয়ম অনুসরণ করতে। মাগরিবের সুন্নতেও একই নিয়ম, আমরা ইনশাআল্লাহ প্রথম রাকাতে চেষ্টা করব কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। 3 নম্বর, সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা জিবরাইলা ওয়া রাব্বা মিকাইলা ওয়া রাব্বা মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আউযু বিকা মিনান নার সালাসা মাররাত। বাংলা, হে জিব্রাইলের রব, হে মিকাইলের রব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই, আমিন। 4 নম্বর, সুন্নত ঘরে পড়লে অর্থাৎ বেশি সময় থাকলে সুন্নত শেষে বিবির দিকে তাকাবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকাতেন, কথা বলতেন, ঘুমিয়ে থাকলে জাগাতেন। তারপর ডান কাতে একটু শুইবেন অল্প সময়, যাতে ঘুমিয়ে না পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতগুলো আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্তি হওয়ার জন্য আমরা সচেষ্ট থাকব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশগুলো মানার চেষ্টা করব। তিনি যে পথ দেখিয়েছেন সেই পথে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।